তারপরে আমাদের নিয়মিত শরীর চর্চা কর্মশালা চলছে সেটা সকালবেলায় চলে তারা ফজরে সকালে অংশগ্রহণ করছেন তারা সেটি পাচ্ছেন আমাদের পরিকল্পনা হচ্ছে দ্বিতীয় ধাপে সেটি প্রত্যেকটা শিক্ষার্থীদের ঘরে বিশেষ করে নারী শিক্ষার্থীদের হল পর্যায়ে সেই ট্রেনিং এর আওতায় নিয়ে আসে সেই চেষ্টা থাকবে হোস্টেলের কোপারেশনে আমাদের কিছু প্রোগ্রাম চলমান সামনে আমরা